Durga Puja, Durga Puja, Durga Puja. হ্যাঁ, মা কিন্তু চলে আসছে, হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি। এই বছর কিন্তু আমাদের দুর্গা মা ছেলে মেয়েদের সঙ্গে করে তাড়াতাড়ি আসছে সেপ্টেম্বর মাসে দু হাজার পঁচিশ। আপনারা কি জানেন ইতিমধ্যে আগরতলার প্রতিটা ক্লাবে দুর্গাপূজার প্রস্তুতি শুরু হয়ে গেছে। প্রতিটা ক্লাবেই কিন্তু খুঁটি পুজো সম্পূর্ণ হয়ে গেছে, এখন চলছে প্যান্ডেল এবং মূর্তি তৈরির কাজ। তাহলে চলুন আমাদের সাথে আপনারাও দেখে নেবেন আগরতলার বিভিন্ন ক্লাবের পুজো প্রস্তুতি। শুভ শারদীয়া দু হাজার পঁচিশ, আমাদের বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। হাতে গোনা কয়েকটা দিন মাত্র বাকি আমাদের মায়ের আগমনে। এবার দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসে দুর্গাপূজা পড়েছে। মা কিন্তু এবছর তাড়াতাড়ি আসছে আমাদের কাছে। আমরা প্রথমেই চলে যাচ্ছি শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ দল পুজো প্রস্তুতি দেখার জন্য।
আমরা এখন রয়েছি শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ দল ক্লাবের সামনে। তো উনাদের এবারে থিম আউট হয়ে গেছে। তো এবারে উনাদের দু হাজার পঁচিশ দুর্গাপূজার প্যান্ডেলের থিম হয়েছে ওনাদের স্বপ্ন উড়ান। গতবার ওনারা প্রেম মন্দির করেছিল, খুব ভালো হয়েছিল ওনাদের। এবারও আশা করছি ভালো হবে। ওনারা প্যান্ডেলের কাজ শুরু করেনি, কিন্তু থিম আউট হয়ে গেছে, খুঁটি পুজোও হয়ে গেছে। তো এবার ওনাদের থিমের নাম হচ্ছে স্বপ্ন উড়ান। তো আগামী দিন আরো যত কাজ এগোবে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যখন প্যান্ডেলের কাজ তৈরি হবে। চলুন তাহলে দেখিনি কোনো প্যান্ডেলের কাজ শুরু হয়েছে কিনা ওনাদের, আসুন। না, এখনো শুরু হয়নি কোনো প্যান্ডেলের কাজ, জাস্ট থিমটাই আউট হয়েছে, যে ব্যানার লাগিয়ে রেখেছে, এখনো প্যান্ডেলের কাজ শুরু হয়নি। যখন শুরু হবে তখন আপনাদেরকে আবার নিয়ে আসবো আমরা।
এই বছর শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ দল স্বপ্নের উড়ান থিমটি গ্রহণ করেছে, যার মূল উদ্দেশ্য হলো মানুষের জীবনের স্বপ্ন ও আকাঙ্ক্ষার বিমূর্ত যাত্রা তুলে ধরা। থিমটির মাধ্যমে উঠে এসেছে সামাজিক ও সাংস্কৃতিক চেতনার এক নতুন মাত্রা। খালি কল্পনাই নয়, বরং বাস্তবে মূল্যে স্বপ্ন পূরণের আত্মবিশ্বাস ও উদ্যম। এখন চলে যাচ্ছি মঠচৌমুহনী স্থিত ফ্লাওয়ার্স ক্লাবে।
তো দর্শক বন্ধুরা, এখন আমরা রয়েছি ফ্লাওয়ার্স ক্লাবের সামনে। তো ফ্লাওয়ার্স ক্লাবের এবার দুর্গাপূজার থিম হলো তিরুপতি মায়ের আগমন। তো আশা করছি আগামী দিনে এই পুজোর প্যান্ডেল যখন স্টার্ট করবে তখন খুবই সুন্দর হবে। গতবার ওনারা করেছিল অযোধ্যার রাম মন্দির, যা সবার মধ্যে খুব মানে আকর্ষণ তৈরি করেছিল লাইট এন্ড সাউন্ড করে। তো এবার ওনারা করছে আবার তিরুপতি মায়ের আগমন।
এবছর ফ্লাওয়ার্স ক্লাবের থিম তিরুপতি বালাজির মন্দিরের ঐতিহ্যবাহী স্থাপত্য ও সৌন্দর্যের সঙ্গে ফুলের শিল্পকলার সংমিশ্রণ হিসাবে চিত্রায়িত। এটির মণ্ডপ নির্মাণে তিরুপতি মন্দিরের বিশাল গম্বুজ, প্রতিমূর্তি ও শোভামণ্ডিত পাথরের ছাপ নকশা কপালিতভাবে উপস্থাপন করা হবে। এখন আমরা চলে এসেছি দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের পুজো প্রস্তুতি দেখার জন্য।
তো দর্শক বন্ধুরা, এখন আমরা রয়েছি আগরতলার একটি বিরাট বিগ বাজেটের পূজা প্যান্ডেলের সামনে। হ্যাঁ, ঠিকই ধরেছেন আপনারা, দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। উনাদের থিমও কিন্তু আউট হয়ে গেছে। এবার উনাদের থিম হয়েছে শহীদের প্রতি বিনম্র। তো আশা করছি আগামী দিনে যখন প্যান্ডেল শুরু হবে, তৈরি হবে, খুব ভালো হবে। তো বন্ধুরা, এখনো প্যান্ডেলের কাজ শুরু হয়নি, কিন্তু প্যান্ডেলের জিনিসপত্র আনা হয়ে গেছে। বাঁশ দেখতেই পাচ্ছেন আপনারা, বাঁশ আনা হয়ে গেছে। আশা করছি কয়েকদিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে প্যান্ডেলের। তো যখন শুরু হবে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমাদের স্ক্রিনে, আমাদের চ্যানেলে Explore with S N K তে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। তো সঙ্গে থাকবেন।
আগরতলা শিবনগর এলাকায় দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজোর থিম হলো শহীদের প্রতি বিনম্র, অর্থাৎ humble tribute to the martyrs. এই থিম স্বাধীনতা সংগ্রামের বীর শহীদদের প্রতি এক শোকরাস প্রদর্শন হিসেবে তুলে আনে তাদের ত্যাগ, সাহস ও দেশের প্রতি দায়িত্ববদ্ধতা অনুভব।
রাম ঠাকুর সংঘর ক্লাবের এইদিকে, যেটা জগহরি মুড়াতে অবস্থিত।
আমরা এখন চলে যাচ্ছি রাম ঠাকুর সংঘের পুজো প্রস্তুতি দেখার জন্য। রাম ঠাকুর সংঘে পুজো প্রস্তুতি শুরু হয়ে গেছে, প্যান্ডেলের কাজও শুরু হয়ে গেছে, কিন্তু ব্যানার না থাকায় আপনাদেরকে আমরা প্যান্ডেলের থিম, ওনাদের এবার দুর্গাপুজোর থিম দু হাজার পঁচিশের জানাতে পারলাম না।
তো আমরা এখন চলে যাচ্ছি ঐক্যতান যুব সংস্থা শান্তিপাড়াতে।
আমরা এখন শান্তিপাড়া ঐক্যতান যুব সংস্থার পুজো প্রস্তুতি দেখার জন্য চলে এসেছি। এবছর শান্তিপাড়া ঐক্যতান যুব সংস্থা দুর্গাপূজা দু হাজার পঁচিশের থিম হলো স্বামীনারায়ণ মন্দির অনুপ্রাণিত মণ্ডপ। স্থানীয় ক্লাব ঐক্যতান যুব সংস্থা এর এই থিম বহু সফল প্রতিযোগিতায় উঠে আসে, যা আগরতলা জেলায় শীর্ষ ক্লাবগুলির মধ্যে পড়ে। উনাদের মূর্তি তৈরির কাজও কিন্তু জোর কদমে শুরু হয়ে গেছে।
তো দর্শক বন্ধুরা, এখন আমরা রয়েছি ছাত্রবন্ধু ক্লাবের সামনে। কিন্তু এবার ওনাদের উনসত্তরতম দুর্গাপূজা, তারপর ওনাদের খুঁটি পূজা হয়েছে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ শনিবার সকাল নয়টায়। তো এবারে ওনাদের থিম এখানে ব্যানারের মধ্যে কিছু পাবলিশ করেনি, কিন্তু জানি না কি থিম, কিন্তু আশা করছি আগামী দিনে ভালোই হবে থিমটা। তো যদি আমরা সামনে কিছু জানতে পারি তাহলে আপনাদেরকে নিশ্চয়ই আমরা জানাবো।
ব্যানারে থিমের মেনশন ছিল না, কিন্তু পরবর্তীতে ক্লাব কর্তৃপক্ষ থেকে আমরা জানতে পারি ছাত্রবন্ধু ক্লাবের এই বছর বেছে নিয়েছে ইলোরা কেভস থিমটি, ভারতীয় ঐতিহ্য ও স্থাপত্যের এক অনন্য দৃষ্টান্ত হিসেবে।
তো এখন আমরা চলে যাচ্ছি নেতাজি প্লে সেন্টার ফোরাম।
আমরা চেষ্টা করছি আপনাদেরকে সম্পূর্ণভাবে স্টেপ বাই স্টেপ তুলে ধরার এবারের দুর্গাপূজার প্রস্তুতি। আমরা এখন চলে এসেছি নেতাজি প্লে ফোরাম সেন্টারে। এবছর Netaji play forum centre Durga Puja দু হাজার পঁচিশের থিম হলো কম্বোডিয়ার বুদ্ধস্তূপা। প্যান্ডেলের কাজ পুরোপুরি শুরু হয়নি, আগামী দিনে যখন প্যান্ডেলের প্রস্তুতি যখন জোর কদমে শুরু হবে তখন আবার আপনাদেরকে নিয়ে আসব। আজকের মতো এটুকুই, আবার ফিরে আসছি পুজো প্রস্তুতির অন্যান্য ভিডিও নিয়ে। ধন্যবাদ।